বন্ধুরা, শুভ দুর্গাপুজো 2025-এর সবাইকে সাদর অভিনন্দন। আজকে আমি রয়েছি জিরাটে। জিরাটে এটা হচ্ছে এই প্যান্ডেলটা যেটা দেখছেন, এই প্যান্ডেলটা হচ্ছে স্মৃতি মন্দির পাড়ায়। এটা খুব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছে। যে প্যান্ডেলটা, যে স্মৃতি মন্দির যেটা স্কুলটা আমরা বলি, এটা কীভাবে আসবেন আপনারা যদি বলা জিরাট বাস স্ট্যান্ড দিকে ঢোকেন তাহলে এটা একটু সমস্যা হবে দেখতে, যেহেতু এখন নো এন্ট্রি দিয়ে দিয়েছে। সেই কারণে আপনারা জিরাটে ঢোকার আগেই খামারগাছি থেকে বাইপাস রুট যেটা খামারগাছি জিরাট ভেতর দিয়ে ঢুকছে সেটাতে ঢুকবেন। কাউকে জিজ্ঞেস করে নেবেন যে জিরাটের স্মৃতিমন্দির স্কুল যাব, সেই রাস্তাটা দিয়ে আসবেন। আসলে এই প্যান্ডেলটা আপনারা দেখতে পাবেন এবং এই প্যান্ডেলটা সত্যি খুব অসাধারণ করেছে। এটি জিরাটের একটি ভেতরের পুজো। এটা ঠিক যেখানে জিরাটের মাছ বাজার আমরা বলে থাকি, মাছ বাজারের পেছনের স্টেশন পাড়া, যেটা আমরা স্টেশন পাড়া না ঠিক, এটা ওই মাছ বাজারের পেছনে একটা পাড়া আছে, সেই পাড়াটাতেই এই পুজোটা হয়েছে। এই পুজোটার ঠাকুরটা আপনি খুবই সুন্দর, আমার তো খুব ব্যক্তিগত মতামত, খুব ঠাকুরটা দেখে খুব ভালো লাগবে। জিরাটে দুপুরবেলা 2টো থেকে রাত্রি প্রায় 2টো পর্যন্ত নো এন্ট্রি করে রেখে দিয়েছে, কোনো বাইক টোটো কিছুই ঢুকতে দিচ্ছে না। তাই সবাই যাদেরকে আর বাইক নিয়ে আসবেন বিভিন্ন জায়গা থেকে ঠাকুর দেখার জন্য, তারা একটা জিনিস মাথায় রাখবেন যে বাইকটা কিন্তু একটা জায়গায় স্ট্যান্ড করে আপনাকে পুরো জিরাটটা হেঁটে দেখতে হবে। খুব নিরাপত্তার দিক থেকে একদম আঁটোসাঁটো মোড়, কোনো দিক থেকে দেখা যাচ্ছে না। আমি এখানকার লোকাল ছেলে হয়েও বিভিন্ন মানে জায়গা যে গলি, এগলি ওগলি চিনি, সেখান থেকেও কালকে রাত্রিবেলা, কালকে সবে পঞ্চমী গেছে, তো পঞ্চমী রাত্রিরেও আমাদের দেখতে কালঘাম ছুটে গেছে। ঝাড়ের পাটটা কি দারুণ লাগে।
এটা হচ্ছে জিরাটের আদি বারোয়ারির ঠাকুর এবং এই ঠাকুরটা সত্যি খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আদি বারোয়ারির প্যান্ডেল। রাত্রিবেলা তো অপরূপ লাগছে, লাইটের কাজ দেখলে খুবই ভালো লাগবে। এটি হচ্ছে স্টেশন পাড়ার লন্ডন ব্রিজ বানিয়েছে যেটা, সেইটা দুর্দান্ত, জলের ওপরে হেভি সুন্দরভাবে বানিয়েছে। এক সাইড দিয়ে ঢুকে এক সাইড দিয়ে বেরোতে হবে। এখানে প্রচণ্ড পরিমাণে জ্যাম হচ্ছে রাত্রিবেলা। যাই হোক, দেখে খুব ভালো লাগবে প্যান্ডেলটা। ভেতরের কাজগুলো দেখেছেন, দুর্দান্ত করেছে এরা।
কাজ করবে না,
ওহ কি নাইস লাগছে।
ওরা ক্লাবের ছেলে বলে
ছবি তোলার জন্য তো হেভি জায়গা করেছে।
এখন সাজাবে, গোছাবে, রেডি করবে।